আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের আমরা শুকরিয়া আদায় করছি। আজকে এক বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ সোমবার নূরানী তালিম কোরআন বোর্ড চটকিবাড়ি বাংলাদেশের তৃতীয় শ্রেণী সমাপনী পরীক্ষা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হলো। প্রথম দিন কার্যক্রম আলহামদুলিল্লাহ। আমরা আমাদের ফেনী জেলার তিন দুই নং কেন্দ্র মাদ্রাসাতুল মাদিনা পরিদর্শনে এসেছি। আলহামদুলিল্লাহ, খুব সুশৃঙ্খল মনোরম পরিবেশে এখানে আমাদের কোমলমতি সন্তানরা তাদের পরীক্ষা দিচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের খুবই সুন্দর হাতের লেখা তারা রপ্ত করেছে। এ বিষয়ে আমাদের এখানে আমাদের জেলা থানা কমিটি দায়িত্বশীল বৃন্দ এসেছেন, তিনারা তিনাদের অনুভূতি ব্যক্ত করবেন। এখন অনুভূতি প্রকাশ নিজামুদ্দিন ওবায়দি সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এক বারো দুই হাজার পঁচিশ সোমবার নূরানী তালিমুল কোরআন বোর্ড চটকিবাড়ির কেন্দ্রীয় পরীক্ষা ফেনী জেলার প্রাণকেন্দ্র ফেনী হাউজিং মাদ্রাসাতুল মদিনাতে অনুষ্ঠিত হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমাদের নূরানী তালিমুল কোরআন বোর্ড চটকিবাড়ির অধীনে তৃতীয় শ্রেণী সমাপনী পরীক্ষায় যে সমস্ত ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছেন, খুব সুন্দর এবং মনোরম পরিবেশে ভালোভাবে তারা পরীক্ষায় সুন্দর পরিবেশে পরীক্ষায় অংশগ্রহণ করতে পেরেছে। এই জন্য আমরা মাদ্রাসা কর্তৃপক্ষকে সুন্দর দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। যে সকল ছাত্রছাত্রীরা পরীক্ষায় অংশগ্রহণ করতেছে সকলের জন্য শুভকামনা এবং সকলের জন্য মোবারকবাদ। এবং ছাত্রছাত্রীদের অভিভাবকবৃন্দ যারা আছেন, আপনাদের সন্তানরা এভাবে ক্লাস থ্রির অর্থাৎ নুরানি তৃতীয় শ্রেণীর সমাপনী পরীক্ষায় অংশগ্রহণ করতে পেরেছেন, আপনারা সহযোগিতা করেছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য এবং অগণিত ধন্যবাদ এবং শুভেচ্ছা আপনাদের জন্য। আমরা আপনাদের এবং আপনাদের সন্তানদের জন্য শুভকামনা শুভকামনা প্রার্থনা করছি আল্লাহর দরবারে, এবং আল্লাহ তাআলা যেন এদেরকে ভবিষ্যতে অনেক বড় করেন, এভাবে যেন তারা ভবিষ্যতে কেন্দ্রীয় পরীক্ষাগুলো সফলতার সাথে দিতে পারেন, পরীক্ষা অংশগ্রহণ করতে পারেন। এই জন্য আমরা এটাই আল্লাহ দরবারে কামনা করি এবং নূরানী তালিমুল কোরআন বোর্ড চটকিবাড়ির উত্তরোত্তর সফলতা কামনা করছি। যারা কাজ করতেছেন, কমিটির মধ্যে আছেন, শিক্ষকরা আছেন এবং পরীক্ষা কমিটি আছেন, প্রত্যেকের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ, ভাই মোহাম্মদ ওবায়দিক সাহেবকে ওনার সারগর্ভ মন্তব্য পেশ করার জন্য। এখন আমরা সংক্ষিপ্ত মন্তব্য জানব এই কেন্দ্রের সম্মানিত হল সুপার মাওলানা রফিকুল ইসলাম সাহেব। এক মিনিট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এক বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে মাদ্রাসাতুল মদিনা মাদ্রাসা আমরা পরীক্ষায় অংশগ্রহণ করেছে আমাদের নূরানী তালিমুল কোরআন চটকিবাড়ি বোর্ডের ছাত্রছাত্রীরা। আলহামদুলিল্লাহ, পরিবেশটা অনেক সুন্দর হয়েছে এবং বাচ্চারা তাদের মনে তৃপ্তি মিটিয়ে পরীক্ষা দিতে পারছে। এই জন্য মাদ্রাসার
আপনি হল সুপার হিসেবে কি মনে করেন পরীক্ষা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ, আমি এই পর্যন্ত শুরু থেকে এই পর্যন্ত দেখেছি বাচ্চারা খুব ভালোভাবে পরীক্ষা দিছে, আনন্দ সহিত পরীক্ষা দিতেছে এবং বাচ্চা থেকে আমরা জিজ্ঞেস করছি তারা সবাই খুশিতে পরীক্ষা দিয়েছে।
আনন্দ
যে নূরানী তালিমুল কোরআন বোর্ড চটকিবাড়ি বাংলাদেশের কর্তৃপক্ষ থেকে আজ যে সমাপনী পরীক্ষা আরম্ভ হয়েছে, আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমরা এই মাদ্রাসাতুল মদিনা যে কেন্দ্র দেওয়া হয়েছে সে কেন্দ্রের ভিতরে এসেছি। আলহামদুলিল্লাহ ছাত্রছাত্রীরা অনেক সুন্দর লিখেছে, অনেক ভালো উত্তর দিয়েছে। আমরা অনেকেই হয়তো ভয়ে চটকিবাড়ির অন্তর্ভুক্ত হয় না বা এখানে পরীক্ষা দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করি না, মনে করি এটা একটা কঠিন বিষয় বা বোর্ডটা প্রশ্ন করে। আসলে যে পরিমাণ প্রশ্ন এসেছে ছাত্রছাত্রীরা অনেক ভালো পেরেছে। মাদ্রাসার কর্তৃপক্ষ যদি ভালো করে মেহনত করে তাহলে সকলে অনেক ভালো উত্তর।
ইসলামকে। এরপর যে আমাদের এই কেন্দ্রের প্রধান যিনি, যার অক্লান্ত পরিশ্রম আমাদের আলহামদুলিল্লাহ সুন্দর সাজানো গোছানো একটি কেন্দ্র উপহার দিয়েছেন, মাদ্রাসাতুল মদিনার পরিচালক মাওলানা মাজহারুল ইসলাম সাহেব থেকে আমরা একটু মন্তব্য জানব।
السلام عليكم ورحمة الله. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। পাশাপাশি আমাদের নূরানী তালিমুল কোরআন বোর্ড চটকিবাড়ি বাংলা কেন্দ্রীয় দায়িত্বশীল এবং জেলা দায়িত্বশীল পরীক্ষা কমিটির সেন্টার কমিটির যেসব দায়িত্বশীল বৃন্দ আছেন সকলকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি তিনাদেরও শুকরিয়া আদায় করছি। আসলে আমরা মাদ্রাসাতুল মাদিনা ফেনী আমরা এবছরে আমাদের তৃতীয় জামাত, এর মধ্যে আমরা আমাদের ছাত্ররাও নূরানী তা,লিমুল কুরআন বোর্ড চটকিবাড়ি বাংলাদেশের অধীনে তৃতীয় জামাতের যে সেন্টার পরীক্ষা, এটা অংশগ্রহণ করেছে। পাশাপাশি আমাদের বোর্ড আমাদের উপরে এহসান করেছে, দয়া করেছে, আমাদের এখানে একটা সেন্টার দিয়েছে। এটা আমাদের উপর আমাদের জন্য অত্যন্ত আনন্দের বিষয়। আমরা তিনাদের কৃতজ্ঞতা আদায় করছি। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি যেসব কোমলমতি শিক্ষার্থীরা আসবে তারা যেন আনন্দ সহকারে আরামদায়ক একটা পরিবেশে তারা পরীক্ষা দিতে পারে। আমরা চেষ্টা করেছি, বাকিটা আপনারা দেখবেন ইনশাআল্লাহ। অভিভাবকরা এখানে এসেছে এবং আমাদের জেলা কমিটি, কেন্দ্রীয় কমিটি, পরিদর্শক বৃন্দ এবং হলের যিনারা দায়িত্বশীল আছেন তিনারা দেখছেন আমরা কি ব্যবস্থাপনা করেছি। তো ইনশাআল্লাহ আমরা আশ্বস্ত করতেছি বোর্ডকে, আগামীতে যদি আমাদেরকে কখন আগামীতে যদি আমাদেরকে কেন্দ্র দেয়, আমরা এর থেকে আরো ভালো সুন্দর পরিবেশ করে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা থাকবে। সর্বোপরি আমরা মাদ্রাসাতুল মাদিনার জন্য দোয়া চাই এবং কেন্দ্রের এই পরীক্ষা যেন যেসব শিক্ষার্থীরা আছে তারা যেন সুন্দর এবং কি একটা সাফল্য জীবন গড়তে পারে, তার জন্য আমরা সকলের কাছে দোয়া চাই। আমি আমার এখানে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, সুন্দর পরামর্শ, সুন্দর মতামত পেশ করেছেন। তো সর্বোপরি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া এবং দোয়া প্রার্থনা করছি যেন সকল শিক্ষার্থীদের পরীক্ষা শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ শারীরিক মানসিক সুস্থতার সহিত বাচ্চারা পরীক্ষা দিতে পারে। সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।